বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel মায়ের রান্নাঘর সিক্স নাইন সিক্স। আপুরা ভাইয়ারা কেমন আছেন? চলে আসলাম আজকে খুবই মজাদার একটা রান্নার রেসিপি নিয়ে। প্রতিদিনই তো আমরা আলু ডিম খাই, কিন্তু আজকে একটু অন্যভাবে রান্না করে দেখাবো, নতুনভাবে। এখানে আলু কুচিয়ে নিয়েছি, চারটা ডিম সিদ্ধ করে নিয়েছি, ডিমগুলো ছিলে নিয়েছি। মনে হইতেছে কেউ খাবলাই দিছে উপরে দিয়া। ডিমগুলো খাওয়া খাওয়া হয়ে গেছে, মনে হইতেছে কাকপক্ষীতে খেয়ে নিছে। যাই হোক, ডিমগুলো মাঝখান দিয়ে ফালি করে কড়াইয়ের মাঝে তেল দিয়ে গরম করে নিলাম। এখন ডিমগুলো একটু ভেজে নিব। হালকা করে একটু ভেজে নিলে কিন্তু ভালোই লাগে। যেহেতু শুরুতেই বলেছি একটু অন্যভাবে রান্না করবো আজকে, তাই এভাবে একটু ভেজে নিচ্ছি। ডিমগুলো ভেজে নিয়েছি, ডিমগুলো কমে গেছে, বাচ্চারা আছে খেয়ে ফেলছে। এদিকে কড়াইয়ের মাঝে এক চা চামচের মতো আমি আস্ত জিরা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে এখন হালকা করে একটু ভাজি করে নিব পেঁয়াজটাকে। দিয়ে দিলাম এখানে দেড় চা চামচের মতো আদা রসুনের পেস্ট, সামান্য পানি দিয়ে দিলাম। জিরার যে একটা গ্রান বের হয়েছে মাশাল্লাহ, কি বলবো। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এক চা চামচের মতো হলুদের গুঁড়া আর দুই চা চামচের মতো মরিচের গুঁড়া। একটু ঝাল ঝাল করে রান্নাটা করব। আপনারা যে যেমন ঝাল পছন্দ করবেন তেমনটাই দিবেন। মশলাটা আমি কষিয়ে নিয়েছি। আমার মনে হইতেছে ভালো করে কষানো হয় নাই, তার একটু পানি দিয়ে দিলাম। এই তো পানিটা দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নিলাম। তারপর কুচিয়ে রাখা আলুটা দিয়ে দিলাম। আলু কিন্তু অনেকভাবেই ডিম দিয়ে রান্না করা যায়, তাই একটু ভিন্নভাবে আজকে রান্নাটা করতেছি। আপনারা যারা এভাবে রান্না করে খেয়েছেন তারা তো জানবেন মাশাআল্লাহ ভালোই লাগে। আর যারা খান নাই অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করবেন, আশা করি আপনাদের পছন্দ হবে। আপুরা ভাইয়ারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের সকলের দোয়ায় আমরাও ভালো আছি, সুস্থ আছি। আলুটাকে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিব। আলুটা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোলের পানি। আলু সিদ্ধ হইতে কিন্তু বেশি সময় লাগে না, তাই বেশি পানি দেওয়ার প্রয়োজন নাই। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখানে দুই তিনটা টমেটো কেটে পাতলা পাতলা করে দিয়ে দিলাম।
রান্নাটা কিন্তু ভালোই লাগছিল, খাওয়ার পরে যেহেতু ভিডিওটা ছাড়া, মাশাআল্লাহ খুব ভালো লাগছিল। এভাবে কখনো ডিম আলু টমেটো দিয়ে খাওয়া হয় নাই, কিন্তু আজকে ভালো লাগলো। তরকারিটাকে মাঝে মাঝে আমি নেড়ে চেড়ে দিচ্ছি যাতে সমান তালে চারিদিকে একসাথে ভালো করে সিদ্ধ হয়। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি যদি ভালো লাগে নতুন কেউ আমার চ্যানেলে এসে থাকেন তবে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর পুরান যারা সাবস্ক্রাইব করে পাশে আছেন সবাইকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তরকারিটা যখন একবারে ঝোলটা মাখো মাখো হয়ে যাচ্ছে, এই পর্যায়ে ডিমগুলো উপর দিকে সাজিয়ে দিলাম। যেহেতু ডিমগুলো আমার আগে থেকে সিদ্ধ করা ভেজে নেওয়া, তাই আগে দিলাম না, না তো কুসুমগুলো বের হয়ে যেত। এখানে আট দশটার মতো কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম, দিয়ে দিলাম বেশ কিছুটা ধনিয়া পাতা। দেখতে যতটা সুন্দর দেখা যাইতেছে মাশাআল্লাহ, খেতেও কিন্তু দারুণ ছিল এই রেসিপিটা। লবণটাও চেক করে নিছি, লবণটাও ঠিক আছে। আর বেশি ঝোল কমাবো না, একবারে কিন্তু মাখো মাখো হয়ে গেছে। এই পর্যায়ে নামিয়ে নিলে কিন্তু আলু আরও ঝোল খেয়ে ফেলবে ঠান্ডা হয়ে যাওয়ার পরে। আপুরা ভাইয়ারা আজকের রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এভাবে যদি খেয়ে থাকেন তাহলে তো খেয়েছেন, আর যারা খান নাই অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করবেন। খুব মজার একটা রেসিপি, একটু ভিন্নভাবে রান্না করা আর কি। আজকের মতো এই পর্যন্তই। সবাইকে অনেক অনেক দোয়া ভালোবাসা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।